তো নমস্কার বন্ধুরা, আমি বাপি আর আপনারা দেখছেন আমার চ্যানেল Bapi Wine palace. তো বন্ধুরা আবার এসে গেছে একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিও হবে Vodka নিয়ে। তো আমি আমার এই চ্যানেলে হুইস্কির দাম, রামের দাম আর বিয়ারের দাম দিয়ে দিয়েছি, নতুন দাম নতুন আপডেট পুজোর আগে। অনেকেই কমেন্ট করছে Vodka নিয়ে ভিডিও বানানোর জন্য। তো আজকে ভিডিওটা হবে পুরোটাই Vodka নিয়ে। যতগুলো দাম আপডেট এসছে ভদকার সেই দামগুলো আমি আপনাদেরকে জানাবো। তো চলুন বন্ধুরা, বেশি না কথা বলে ভিডিওটা শুরু করা যাক। তো ভিডিওটা শুরু করার আগে বারবারের মতো রিকোয়েস্ট, আমার ভিডিওতে যদি কেউ প্রথমে থাকেন ভিডিওটিকে অবশ্যই লাইক এবং প্রচুর পরিমাণে শেয়ার করুন। আর চ্যানেলে যদি কেউ প্রথমে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে পারবেন না, কারণ এই ধরনের ওয়াইন রিলেটেড ভিডিও বন্ধুরা আমার এই চ্যানেলেই পাবেন। তো চলুন বন্ধুরা, বেশি না কথা বলে ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে বন্ধুরা অ্যাবসোলিউট Vodka, অ্যাবসোলিউট Vodka দু হাজার টাকা দাম আছে আমাদের ওয়েস্ট বেঙ্গলে। সেভেন ফিফটি এমএলের দাম দু হাজার টাকা দাম আছে সেভেন ফিফটি এমএলের দাম অ্যাবসোলিউট Vodka. তো এরপর চলে যাবো কেটেল Vodka. কেটেল ভদকার দাম আছে দু হাজার তিনশো পঞ্চাশ টাকা আমাদের West Bengal price. Kettle one vodka, Ketel one vodka দু হাজার তিনশো পঞ্চাশ টাকা আমাদের ওয়েস্ট বেঙ্গল প্রাইস। এরপর চলে যাবো Magic মোমেন্ট। Magic মোমেন্ট সাড়ে সাতশো এমএলের দাম ছশো নব্বই টাকা। Magic মোমেন্ট সাড়ে সাতশো এমএলের দাম ছশো নব্বই টাকা। Magic মোমেন্ট প্লেন, Magic মোমেন্টের অনেক ফ্লেভার আছে আর হোয়াইট মিসচিফেরও অনেক ফ্লেভার আছে। Magic moment apple, orange, lemon অনেকগুলোই আছে, আর তেমনি হোয়াইট মিসচিফেরও আছে। তো Magic মোমেন্ট প্লেনটা এর দাম ছশো নব্বই টাকা সেভেন ফিফটি এমএলের দাম, আর তিনশো পঁচাত্তর এমএলের দাম তিনশো চল্লিশ টাকা, আর একশো আশি এমএলের দাম একশো নব্বই টাকা Magic মোমেন্ট প্লেন। ফ্লেভারগুলো ফ্লেভারগুলো বন্ধুরা আমি একটা ফ্লেভারের দাম বলছি, সমস্ত ফ্লেভারের দাম সেম হবে, আলাদা নেই, সমস্ত ফ্লেভারগুলোর দাম সেম। তাই প্রত্যেকটা ফ্লেভার না আলাদা আলাদা বলে আমি একটা ফ্লেভারের দাম প্রত্যেকটা সাইজ বলে দিচ্ছি। এরপর চলে যাবো Smirnoff. স্মানফের অনেকগুলো ফ্লেভার আছে, তো আমি যে কোনো একটা ফ্লেভারের দাম বলবো। তো Smirnoff ইভি কোম্পানির Vodka আছে, খুবই ভালো Vodka Smirnoff. আর এর Apple ফ্লেভারের দাম বলবো আর প্লেনটার দাম বলবো। Smirnoff প্লেন নশো সত্তর টাকা সাড়ে সাতশো এমএলের দাম আছে। Smirnoff প্লেন নশো সত্তর টাকা সাড়ে সাতশো এমএলের দাম নশো সত্তর টাকা। Smirnoff তিনশো পঁচাত্তর এমএলের দাম পাঁচশো কুড়ি টাকা। Smirnoff তিনশো পঁচাত্তর এমএলের দাম পাঁচশো কুড়ি টাকা। Smirnoff একশো আশি এমএলের দাম দুশো নব্বই টাকা। এরপরে বন্ধুরা Smirnoff গ্রিন Apple, এই একটাই ফ্লেভারের দাম বলছি। অ্যাপেলের Smirnoff অ্যাপেলের দুটো সাইজ আপাতত দাম আপডেট এসছে। তো একশো আশি এমএল আর সেভেন ফিফটি এমএল, একশো আশি এমএল আর সেভেন ফিফটি এমএল দুটো দাম আপাতত এসছে। তো সেভেন ফিফটি এমএলের দাম এগারোশো সত্তর টাকা সেভেন ফিফটি এমএলের দাম। Smirnoff গ্রিন Apple এগারোশো সত্তর টাকা সেভেন ফিফটি এমএলের দাম, আর তিনশো চল্লিশ টাকা একশো আশি এমএলের দাম। তিনশো চল্লিশ টাকা একশো আশি এমএলের দাম, এগারোশো সত্তর টাকা সেভেন ফিফটি এমএলের দাম গ্রিন Apple, আর তিনশো চল্লিশ টাকা একশো আশি এমএলের দাম। এরপরে বন্ধুরা white mischief vodka, white mischief vodka আর Magic মোমেন্ট Vodka দুটোতেই সেম দাম। তো দামগুলো তাও আমি বলে দিচ্ছি। White mischief vodka seven fifty এমএলের দাম পড়ে যাবে ছশো নব্বই টাকা, সাড়ে সাতশো এমএলের দাম ছশো নব্বই টাকা, আর তিনশো পঁচাত্তর এমএলের দাম তিনশো ষাট টাকা, একশো আশি এমএলের দাম একশো নব্বই টাকা।
White mischief vodka, অনেকগুলো ফ্লেভার আছে White mischief ভদকারও, আর এগুলোতেও সেম দাম, যে সাতশো আশি টাকা সেভেন ফিফটি এমএল, চারশো দশ টাকা একশো আশি, তিনশো পঁচাত্তর এমএল চারশো দশ টাকা, আর দুশো কুড়ি টাকা একশো আশি এমএল। তো বন্ধুরা দেখলেন আপাতত এই ভদকাগুলোর দাম আপডেট এসছে। তো যদি কোনো ভদকার দাম আমি ছেড়ে যাই, তো আপনাদের পছন্দের কোনো ভদকার দাম আমি আপনাদেরকে জানালাম না, তো অবশ্যই কমেন্ট করবেন। যদি নতুন আপডেট এসে থাকে তো আমি অবশ্যই আপনাদেরকে তৎক্ষণাৎ মেসেজের মাধ্যমে জানিয়ে দেবো, কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবো। তো আজকের মতো এই পর্যন্ত, নমস্কার, ভালো থাকবেন, পাশে থাকবেন, জয় হিন্দ, বন্দে মাতরম।